নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের যা একটা রেসিপি দেখাবো আপনারা খেলে ভুলতেই পারবেন না। দাদা বাড়ি থেকে নিয়ে এসছে বড় একটা শোল মাছ, সেই শোল মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সকালে উঠে দাদা তো ফোন করেছে, অনেক বড় শোল মাছ পেয়েছি, একটা ব্যাপারী এসছে, শোল মাছটা নিয়ে যা। দাদা গেছে, বড় শোল মাছ নিয়ে চলে এসছে। সেই শোল মাছের রেসিপিটা আপনাদের সাথে দারুণভাবে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরো পর্বটাই জুড়ে আমার সাথে থাকবেন, দেখবেন কত সুন্দর রেসিপি হবে। আসুন মাছটা কাটা আপনাদের সাথে শেয়ার করি।
আর এদিকে জঙ্গল ভর্তি হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে, পরিষ্কার ছিল, এখন জঙ্গল হয়ে গেছে। তবে মায়ের এই পাতাগুলো ভালো হচ্ছে মা, তেলাকুচু গাছগুলো ভালো হচ্ছে গো।
তেলাকুচুর চচ্চড়ি বানাবো তো একদিন।
হুম।
বাবু চলো মাছ কাটতে হবে, চলো। আপনাদের তো বললাম শোল মাছ নিয়ে এসছে, শোল মাছটা এবার কিভাবে কাটবো দেখতে থাকুন। শোল মাছটা অনেকক্ষণ মানে ব্যাগের মধ্যে ছিল বলে সেই জন্য একটু নিস্তেজ হয়ে গেছে, নাহলে একদম জ্যান্ত। শোল মাছ এত হরহর করে, তার জন্য একটুখানি ছাই দিতে লাগবে। এই শোল মাছটা একটু নিস্তেজ হয়ে গেছে বলে, নাহলে শোল মাছ যখন কাটা হয় লাফালাফি করে। শোল মাছটা একটু নিস্তেজ হয়েছে সেই জন্য ইজিভাবে কাটতে পারছি, নাহলে এর প্রচুর ঝামেলা, লাফিয়ে লাফিয়ে টেনে চলে যাবে।
মাছটা টাটকা বলে মাছগুলো ফকফকে
হ্যাঁ, ছেড়ে যাচ্ছে একদম টাটকা তো ধরেছে তো বৃষ্টির জলে। এই যে বৃষ্টি, মাঠ থেকে বৃষ্টির জলে ধরেছে।
মাঠ থেকে না?
ডিম হয়েছে, এই ডিম যা খেতে টেস্টি হবে।
মাছের রং দেখ বাবু, দেখুন মাছের রং।
পিঙ্ক কালার একদম, একদম গোলাপি,
এই মাছের স্বাদ কেমন হবে সে রান্না করলেই খেলেই বোঝা যাবে। দারুণ,
একদম পিঙ্ক কালার, হালকা পিঙ্ক,
একদম হালকা পিঙ্ক।
হ্যাঁ এটা ফুল হয় না মা?
এটাই যুদ্ধ।
সত্যি শোল মাছ কাটার এই মুড়োটাই কাটাটা কঠিন।
বটিটা ভালো বলে ইজিভাবে কাটতে পারলাম।
বাবা রংটা দেখ।
মাছ তো কাটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। এবার এই মাছটা ধুতে অনেকক্ষণ টাইম যাবে। শোল মাছ, কই মাছ, যে কোনো মাছ একটু ধুতে টাইম লাগে, অন্তত আধা ঘন্টা টাইম লাগবে। তা ধোয়ার পরে কি দিয়ে বানাবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ বন্ধুরা আমার সাথে থাকবেন। এই রেসিপিটা কি সুন্দর করে কত ভালো করে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা খেয়ে ভুলতেই পারবেন না। শোল মাছ তো গুছিয়ে কেটে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। শোল মাছ কাটা একটু খুব কষ্টের, আবার ধোয়াও কষ্টের, কিন্তু খুব ধৈর্য ধরে কেটে ধুলে তারপরে যে রেসিপিটা লাগে সে ভোলার না। সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, পুরো পর্বটাই আমার সাথে থাকবেন। আশা করি খুবই ভালো লাগবে। সবার আগে আলুগুলো কেটে নেব। বড় বড় আলু করে শোল মাছে দিতে লাগে মাংসের মতো, তবেই টেস্টফুল হয়। ঠিক এইভাবে দু টুকরো করে আলুগুলো কেটে নেব।
টমেটো কেটে নিলাম।
পেঁয়াজগুলো এরকম টুকরো টুকরো করে কেটে নিলাম, একটু পাতলা আর একটু ছোট্ট ছোট্ট। যেহেতু অনেক পিস মাছ সেই জন্য অনেকটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পরিমাণ মতো পেঁয়াজ দেবেন, মাছের যেমন পরিমাণ পেঁয়াজের পরিমাণও তেমন দেবেন। সব তো কাটা কমপ্লিট হয়ে গেল। আমার সাথে রান্নাঘরে আসুন, কিভাবে করি সবটাই দেখতে থাকুন। কত ভালো লাগছে শোল মাছের লাল লাল কালিয়া।
রান্নাঘরে সব জোগাড় করে নিয়ে চলে এসেছি, আর ওদিকে তো টুপটুপ করে বৃষ্টি পড়ছে, কিন্তু খুব আনন্দ হচ্ছে। রান্নাঘরে এই ভালো রেসিপিটা বানাতে পারলে আমার যেন মনে হয় খুব আনন্দ। মানে এই বড় উনুনে এই রেসিপি বানাতে খুবই সুবিধা আর খুব টেস্টি হয়, সেই জন্যে রান্নাঘরে বর্ষা হলেও চলে এসেছি। এবার মাছটাতে নুন হলুদ লঙ্কা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। টেস্ট মতো নুন, বেশি নুন দেবেন না, বেশি নুন হলে ভালো লাগবে না। যেমন মাছ তেমনই নুন দেবেন, পরিমাণ নুনের পরিমাণ। অল্প লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। আস্তে আস্তে ধরে ধরে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এই দুটো সেই মাছের ডিম টুকরো করে নেব, 4 টুকরো 5 টুকরো করে নেব। মাছ তো ভালো করে নুন হলুদ লঙ্কা দিয়ে ম্যারিনেট করলাম। এবার একটু করে রেখে দেবো, দিলে জলটা এদিকে ঝরে আসবে, তবে ইজিভাবে ভাজতে পারবো। ওদিকে সবার আগে আলুটা ভেজে নেব। কড়া তো গরম হয়ে গেছে, কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, একটা আতাস উঠছে। এবার এর মধ্যে আলু কটা দিয়ে দেব। আলু যখন ভাজি তখন তেলের মধ্যে একটু সামান্য নুন ছড়া দেব আর একটু সামান্য হলুদ গুঁড়ো দেব। ধরে ধরে ডিপ ফ্রাই করে আলুগুলো ভাজতে থাকবো। আলুর গাগুলো যখন দেখবেন এমন এই কুচকে কুচকে গেছে, তখন জানবেন আলুগুলো ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে। মানে লাল লাল না হলেও ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে ভাববেন। এবার তেল ছেঁকে আলুগুলো উঠিয়ে নিচ্ছি। আলুগুলো তো ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। এবার এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তাতে তো সর্ষের তেল দিয়ে দিয়েছি, মোটামুটি গরম হয়ে এসছে। আর এই যে মাছটা নুন হলুদ লঙ্কা দিয়ে ম্যারিনেট করেছিলাম, সেইটা জলটা একধারে চলে এসছে। এবার মাছটা একটা একটা করে কড়ার মধ্যে ছেড়ে দেবো। একটু এরম আর করে রাখবেন, দেখবেন জলটা বেরিয়ে যাবে, তখন দেখবেন ইজি করে মাছটা ভাজা হয়ে যাচ্ছে। এবার একটা একটা মাছের টুকরো তেলের মধ্যে দিয়ে দেব। দুটো মুড়ো আর একটা লেজা সবার আগে দিয়ে ভেজে নেব।
মাছগুলো সব ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। এবার তেল থেকে তেল ছেঁকে উঠিয়ে নেব।
মাছটা পুরো ফ্রেশ,
একদম টাটকা। আর সব মাছগুলো তেলের মধ্যে দিয়ে সবগুলো ডিপ ফ্রাই করে ভাজবো। মাছগুলো তো ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। এবার তেল থেকে উঠিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে মাছগুলো ভাজবেন, তবেই টেস্টি হবে। আলু মাছ সব ভাজা তো কমপ্লিট করে ফেললাম। এবার তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিচ্ছি, আর একটা তেজপাতা। তেজপাতা শুকনো লঙ্কা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ আর টমেটোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ টমেটো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু লবণ দিলে তাড়াতাড়ি সফট সফট হয়ে ভাজা হয়ে যাবে। পেঁয়াজ টমেটো তো ভাজতেই দিয়েছি, সফট সফট করে ভাজা হতে থাকছে। এবার এর মধ্যে একটা বাটির মধ্যে একটু টক দই নিয়ে নেব। এবার এর মধ্যে অন্য মশলাগুলো অ্যাড করব। 1 চামচ হলুদ গুঁড়ো, একটু বেশি পরিমাণে লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে জিরে ধনে মরিচ গুঁড়ো দিয়ে আর একটু সামান্য জল দিয়ে দেব। দিয়ে ভালো করে একটা লিকুইড মশলা বানাবো। এটা ধরে ধরে ভালো করে লিকুইড মশলা তৈরি করব। একটু ভালো করে মিক্সড করলেই দইটা একদম ফেটিয়ে যাবে আর অন্য মশলাগুলো এর সাথে মিশে যাবে। পেঁয়াজ টমেটো সব সফট করে ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেব।
ঝোলের মধ্যে কালার আসার জন্য সামান্য এক চিমটি চিনি, এক চিমটি, একদম একটুখানি চিনি তেলের মধ্যে দিয়ে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে গেছে, তেলটা উপরে বুজবুজ বুজবুজ করছে, তখন জানবেন পুরো মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে লিকুইড মশলাটা দিয়ে দেব। মশলা তো ভাজা ভাজা হয়েই গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার বাটিটার মধ্যে যেটাই দিয়ে দিলাম। ওই জলটা দিয়ে দিলাম, আর মশলাগুলো নিচে পুড়েই যাবে না, আরো ভালো করে ভাজা হতে থাকবে। মশলা থেকে তেল ছেড়ে গেছে, তেলগুলো কেমন উপরে বুজবুজ বুজবুজ করছে। এবার এর মধ্যে ভাজা আলুটা দিয়ে দেব। মশলাটা ধরে ধরে ঠিকঠাক করে ভাজলেই তবে গ্রেভিটা ঠিক টেস্টফুল হয়। দেখুন কত সুন্দর গ্রেভিটা হয়েছে। এই গ্রেভি দিয়েই মেম্বাররা ভাত খেয়ে নেবে। মাছ তো ভালোই লাগবে, গ্রেভিটা আরো ভালো লাগবে। আলু থেকে মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার জল দিয়ে দেব। একটু বেশি পরিমাণেই জল দিচ্ছি, কারণ একটু গ্রেভিটা বেশি হবে আর মাছটাও একটু সিদ্ধ হতে লাগবে, শোল মাছ তো, সেই জন্য একটু বেশি পরিমাণেই জল দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ঠিক 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। একটু জাল দিয়ে দেব, তারপরে নিভু আঁচে বসিয়ে রাখবো। 5 মিনিট পর আবার আপনাদের সাথে ফিরে আসছি। 5 মিনিট তো নিভু আঁচে বসিয়ে রেখেছিলাম, ভিতরে টুকবুক টুকবুক করে ফুটছে আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। আর ক্যামেরাম্যান আর অলি বলছে আর অন্য কিছু খাবো না, এই দিয়েই দুপুরের খাওয়া কমপ্লিট করব। মানে অন্য সবজি হলে ডাল হলে আর নেবে না, সেটাই বলতে চাইছে, মানে এটাই বেশি পরিমাণে চাই।
ভালো সেন্ট বেরিয়েছে মা।
হ্যাঁ, আর কিরম ফুটছে দেখেছো?
হুম।
নিবু আছে বসিয়েছি, তাও কেন টুকবুক টুকবুক করে একদম টুকবুক ফোটে না, টকবক করে ফুটছে। ভাজা মাছটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মাংস দিচ্ছি, খুব মাংস খাওয়ার ইচ্ছা।
মাংসই বটে, মাংসই বটে।
শোল মাছ আর মাংস একই রকম খেতে, মটন। শোল মাছ কিন্তু দিয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে নেই, অন্তত 2-4 মিনিট একটুখানি ঢাকা দিয়ে রেখে দিতে লাগে, তবেই মাছটা একটু সফট সফট হয় আর বিশাল টেস্ট এসে যায়। মাছ তো দিয়ে নিবো আছে, আরও 2-4 মিনিট বসিয়ে রাখবো, ঢেকে রেখে দিয়েছি। এইভাবে আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবেই বানাবেন, দেখবেন কত ডেলিশিয়াস রেসিপি হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ আমার একান্তই প্রয়োজন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।